আসসালামু আলাইকুম। পলিটিক্স ক্লাবের মুখোমুখি আজকের দ্বিতীয় পর্বের আলোচনায় আমাদের সামনে উপস্থিত হয়েছেন আহসানউল্লাহ শামীম, দেশপ্রেমিক নাগরিক পার্টির চেয়ারম্যান এবং প্রধান সমন্বয়কারী নাগরিক মঞ্চ। আজকের শিরোনাম ধরা হয়েছে সচিবালয়ে অগ্নিকাণ্ড, এবং সেই সাথে আপনারা দেখতেই পাচ্ছেন সারা দেশব্যাপী একটা ব্যাপক হইচই পড়ে গেছে এটার অনুসন্ধান নিয়ে, যে এই সচিবালয় অগ্নিকাণ্ডের ঘটনাটা কিভাবে কেন ঘটলো, বিভিন্ন স্তরের উৎস থেকে এই অগ্নিকাণ্ড। জনাব মোহাম্মদ আহসানউল্লাহ শামীম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং আজকের এই সমসাময়িক বিষয় নিয়ে কথা বলার জন্য সুযোগ করে দিয়েছেন, এজন্য পলিটিক্স ক্লাবকে ধন্যবাদ জানাই।
জি, আচ্ছা,
সম্মানিত শ্রোতা দর্শক, আপনারা লক্ষ্য করছেন যে বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ অফিস, যেটি বাংলাদেশের জনগণের ভাগ্য নির্ধারণে মোক্ষম ভূমিকা পালন করে।
জি
বাংলাদেশের ইতিহাসে এরকম ন্যাক্কারজনক ঘটনা অতীতে কখনো ঘটেনি যে একই সময় গভীর রাতে দুই প্রান্ত থেকে অগ্নি সংযোগ করা হয়েছে এবং এটি যদি নিছক দুর্ঘটনা হতো তাহলে মানুষ প্রথমেই এটাকে মন্তব্য করত বা অভিমত ব্যক্ত করত যে এটা দুর্ঘটনা।
জি জি, আচ্ছা আচ্ছা, জি
কিন্তু এমনভাবে করেছে যে তারা মনে হচ্ছে যেন ওরকম কোনো উল্লেখযোগ্য বা এ ধরনের কর্মকাণ্ডে তারা অভিজ্ঞ এরকম মনে হয়নি।
জি,
তারা পরিকল্পিতভাবে যেটা করেছে এটা সাধারণ মানুষ, গোটা দেশবাসী, গোটা বিশ্ববাসী দেখতে পেয়েছে।
হ্যাঁ, জি,
যে আমরা গতকালকে একটি দৈনিকে দেখেছি যে এই দৈনিকটি তাদের প্রথমেই প্রথম পেজেই তারা উল্লেখ করেছে যে পতিত স্বৈরাচার আওয়ামী লীগ এবং পতিত স্বৈরাচারের যিনি প্রধান স্বৈরাচারিণী শেখ হাসিনা ভারতে বসে বাংলাদেশের এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারকে ক্ষমতাচ্যুত করার জন্যে যত প্রকার কূটকৌশল এবং ষড়যন্ত্র তিনি করবেন, বিশেষ করে জানুয়ারি ফেব্রুয়ারি দু মাসের মধ্যে এই সরকারকে একটি বড় ধরনের বিপদের সম্মুখীন করার প্রচেষ্টা তারা চালিয়ে যাবে, সেটি প্রকাশ করে দিয়েছে একটি জাতীয় দৈনিক।
জি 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 জি
আমি দৈনিকটির নামই বললাম, দৈনিক নয়া দিগন্ত পত্রিকাটি ফিচার করেছে।
হ্যাঁ,
তো আমরা সে পরের দিন কি দেখলাম যে রাতে অগ্নিসংযোগ করা হয়েছে এবং শুধু অগ্নিসংযোগ নয়, সচিবালয়ের সামনে থেকে যে দ্রুত গতিতে ট্রাকগুলি, খালি ট্রাকগুলি যে এখান থেকে নিয়ে যাওয়া হলো, ড্রাইভাররা যে বেপরোয়া গতিতে এই কাজটি করলো, সেখানে আমাদের একজন এদেশের দেশপ্রেমিক একজন ফায়ার সার্ভিস কর্মী সেখানে জীবন দিল, তিনি শহীদ হলেন গভীর রাতে।
জি হুম জি জি জি, গভীর রাতে।
এ কর্মকাণ্ড মনে করে যে এটিকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই, কারণ আমরা মনে করি যে ছিনতাইকারী কবল থেকে দেশ মুক্ত হলেও ষড়যন্ত্র থেমে নেই। আমরা এই ষড়যন্ত্র কিভাবে ওভারকাম করব সকল মিলে করতে হবে।
আচ্ছা আচ্ছা।
কারণ আপনি মনে করেছেন যে এই সরকার যদি ব্যর্থ হয় কোনো কারণে ষড়যন্ত্রের কবলে পড়ে, তাহলে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব কিন্তু অবশ্যই থাকবে না। কারণ ভারত চাচ্ছে এই বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করে তাদের সেবা দাস হিসাবে এই বাংলাদেশকে তারা পরিচালনা করবে। আমরা বলে দিচ্ছি স্পষ্ট করে, এই স্বপ্ন কোনোদিন বাস্তবায়ন হবে না, কারণ বাংলাদেশের এখন বিশ কোটি জনগণ ঐক্যবদ্ধ আছে এদেশের।
আহসানুল্লাহ শামীম ভাই, আপনার আপনার কথা শুনছেন শোয়েব সিরাজ কনক সোশ্যাল মিডিয়ায়, তাকে অভিনন্দন জানাই। জি বলছিলেন,
আমরা অভিনন্দন জানাচ্ছি এই বক্তব্য এই মুহূর্তে যারা শুনছেন সারা বাংলাদেশ থেকে। তো আমি আপনাদেরকে সম্পৃক্ত করতে চাচ্ছি এই আলোচনায় যে আপনারা ঐক্যবদ্ধ হন, আমাদের সাথে একমত হন।
আমার মনে হয় আমার মনে হয় আপনাকে আরেকটু আমার মনে হয় আপনাকে আরেকটু পিছিয়ে বসতে হবে, কারণ আপনার মাথা উপর দিকে যাচ্ছে না ক্যামেরায়, সামান্য একটু আমি এটা আপনাকে সংকেত দিয়েছিলাম। হ্যাঁ জি বলেন। আপনারা শুনছেন জনাব আহসানুল্লাহ শামীম, চেয়ারম্যান দেশপ্রেমিক নাগরিক পার্টি ও প্রধান সমন্বয়কারী নাগরিক মঞ্চ। জি আহসানুল্লাহ শামীম।
আমি আপনাকে আবার দ্বিতীয়বার বলছি যে এই ষড়যন্ত্র মোকাবেলা করতে হলে শুধু একটি দুটি রাজনৈতিক দল তারা শুধু ভূমিকা নিলে হবে না, সকল রাজনৈতিক দল, মতাদর্শের লোককে এবং সামাজিক সংগঠন সহ সকলকে ঐক্যবদ্ধ হয়ে এর প্রতিবাদ জানাতে হবে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং এই স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি রয়েছেন তার জবাবদিহি করতে হবে এবং জাতির সামনে স্পষ্ট করতে হবে যে এই ঘটনা কারা ঘটিয়েছে এবং কতজন আসামি অপরাধী গ্রেপ্তার হয়েছে ইতিমধ্যে।
জি,
আমরা কিন্তু উল্লেখযোগ্য কোনো গ্রেপ্তারের সংবাদ এখনো আমাদের কাছে এসে পৌঁছেনি। তা আমি বলবো যারা সংশ্লিষ্ট কর্মকর্তা মন্ত্রণালয়ে যারা রয়েছেন তারা অবশ্যই এই অপরাধীদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, ভবিষ্যতে যেন এরকম কোনো কর্মকাণ্ড করার সুযোগ তারা না পায়।
এখানে একটা প্রশ্ন রয়ে গেছে যে উপদেষ্টাদের মধ্যে সবচেয়ে জুনিয়র বয়কনিষ্ঠ যারা ছাত্র থেকে উপদেষ্টা হয়েছেন, তাদের দপ্তরেই কেন আগুন? তারা কি আসলে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে?
আসলে দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ এবং তাদের দোসররা হুমকি ধমকি দিয়ে এসেছিল যে এই নাহিদগণ এবং যারা এই উপদেষ্টা ছাত্রদের থেকে এসেছেন, বিশেষ করে আগস্ট পাঁচ আগস্টের বিপ্লবে যারা নেতৃত্ব দিয়েছেন প্রথম সারি থেকে প্রথম সারিতে থেকে, তারা কিন্তু এখানে দায়িত্ব নিয়েছেন।
জি
আর তাদেরকে এই টার্গেট করা হয়েছে। এখানে আমাদের রাজনৈতিক ব্যর্থতা রয়েছে, দুর্বলতা রয়েছে, কারণ রাজনীতিতে কেউ কাউকে ছাড় দিচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
একটি গ্রুপ বলছে যে ক্ষমতা গ্রহণ করার জন্য কালক্ষেপণ করা হচ্ছে, অন্যেরা অন্য কোন দলকে ক্ষমতায় অধিষ্ঠিত করার জন্য নির্বাচনকে একটু কাল বিলম্ব করা হচ্ছে।
জি, আপনি জি, আচ্ছা,
আসলে কিন্তু তাই নয়, আমরা সংস্কার চাচ্ছি এবং সংস্কারের ক্ষেত্রে আমাদের তাদেরকে সময় দিতে হবে। কারণ এত বড় একটা গণহত্যা সংঘটিত হয়েছে বাংলাদেশে, এই গণহত্যাকারীরা যারা অংশগ্রহণ করেছে, নেতৃত্ব দিয়েছে, তাদেরকে যদি দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া না হয় তাহলে এই বিচার কেউ করবে না এবং ভবিষ্যতেও ক্ষমতা গ্রহণ করার জন্য, ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার জন্য এই ধরনের বিশৃঙ্খলা এবং গণহত্যা একের পর এক সংঘটিত হতেই থাকবে।
জি,
সুতরাং এটার একটা দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি।
দেশপ্রেমিক নাগরিক পার্টি, দেশপ্রেমিক নাগরিক পার্টি, আপনারা এই যে এই যে যতগুলো কথা আমরা বলতে পারি বাইরে থেকে, এই সরকার অন্তর্বর্তীকালীন সরকারের একটা প্রস্তুতির ব্যাপার আছে, অনভিজ্ঞতা তো রয়েই গেছে, রাজনীতিতে অভিজ্ঞতা নেই, এই নির্বাচন কমিশন, নির্বাচন পদ্ধতি সংস্কার ইত্যাদি বিষয়ে মতামত কিন্তু চেয়েছেন। কিন্তু আমরা বরাবরই লক্ষ্য করেছি যে অনেক অনেক রাজনৈতিক দলগুলো কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার ডাকেনি, কারণ কিছু কিছু ব্র্যান্ডেড কিছু দলকে ডেকেছে, তারা আলোচনা করেছে। এই অপূর্ণাঙ্গ আহ্বানে তারা কতটুকু পরামর্শ পেয়েছে আমি জানি না, তবে আপনারা কি পরবর্তী যে আহ্বান ছিল নির্বাচন পদ্ধতির, ওখানে আপনাদের কি প্রেসক্রিপশন কোনো কিছু পাঠিয়েছেন কিনা?
আমরা আসলে লিখিতভাবে ওখানে অভিযোগ বলেন বা পরামর্শ বলেন আমরা দিয়েছি। আপনি যে কথা প্রথম বলেছেন ডাকা হয়নি, সে ব্যাপারে হয়তো একটি আমরা অভিযোগের সুরেই কথা বলেছি এবং দ্বিতীয়ত কিছু পরামর্শ দিয়েছি। আসলে এত বড় বিশাল একটি কর্মযজ্ঞ তাদের, সেখানে সবাইকে যে সম্পৃক্ত করতে হবে বা দাওয়াতে হয়তো ভুল করেছেন, কিন্তু আমরা অবশ্য ভুল করিনি।
জি
আমরা আমাদের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছি, বিগত দিনে ছিলাম এবং আছি, ভবিষ্যতেও দেশের জন্য জনগণের জন্য কথা বলবো এবং সেজন্যে সময় বলে দিবে যে কারা বাংলাদেশের জনগণকে নেতৃত্ব দিবে, কারা জনগণের পাশে দাঁড়িয়ে তাদের সেবা করবে, এটি কিন্তু আমাদের সময় বলে দিবে।
জি, আচ্ছা,
সুতরাং আপনাদের সাথে আপনাদেরকে উপস্থিত রেখে জাতিকে বলতে চাই যে বাংলাদেশকে আগের ভাবনায়, আগের অতীতে যারা যা ঘটেছে সেটি যদি কেউ চিন্তা করে যে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব এখন অত্যন্ত দুর্বল পজিশনে আছে, সেটি কিন্তু নয়। বাংলাদেশের মানুষ এই আগস্টের বিপ্লবকে সামনে রেখে অনেক অনেক ঐক্য এবং সুদৃঢ় এবং শক্তি অর্জন করেছে। এদেশের কোটি কোটি ছাত্র জনতা কিন্তু জীবন দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করে আছে। আমরা লক্ষ্য করেছি যে ভারত আমাদেরকে বিভিন্নভাবে হুমকি ধমকি দিচ্ছে, আমাদের বাংলাদেশকে তারা চিরাংকে তারা নিয়ে যাবে বা চিরাংয়ের স্বাধীনতা খর্ব করবে। আমরা শুধু একটি কথাই বলেছেন আমাদের প্রধান উপদেষ্টা, তিনি বলেছেন আমরা কিন্তু সেভেন সিস্টার ভুলে যায়নি। সেটি যদি চালু হয় ভারত কিন্তু তাদের গর্ব অহংকার সমূলে বিনাশ হবে এবং ভারত যে অখণ্ড ভারত বলতেছে সেটি কিন্তু আর থাকবে না, বিভিন্ন প্রদেশ কিন্তু তাদের স্বাধীন হয়ে যাবে। তো সুতরাং বাংলাদেশকে নিয়ে ভারত এখন চিন্তা অন্যরকম করছে যে বাংলাদেশের সাথে কখনো যুদ্ধে, সম্মুখ যুদ্ধে, কূটনৈতিকভাবে কোনো কিছুতেই তারা পেরে উঠছে না, কারণ আমাদের চারদিকে আমাদের বন্ধু রাষ্ট্রগুলি রয়েছে। বিশেষ করে আমাদের যে জি
আচ্ছা, এখানে ভারতের ভারতের সীমান্তে, বাংলাদেশ সীমান্তে কিন্তু তাদের লোকবল শক্তি বৃদ্ধি করেছে, এটার এটার কারণ কি?
বাংলাদেশের স্বাধীনতাকে হরণ করার জন্য তারা ষড়যন্ত্র দীর্ঘদিন করে আসছে, কিন্তু বর্তমানে তারা যে অপরাধগুলি করতেছে একটি দলকে সামনে রেখে, বিশেষ করে আওয়ামী লীগকে প্রোটোকল দেওয়ার জন্যে তারা যত প্রকার ষড়যন্ত্র তারা করে যাচ্ছে, ভারত প্রকাশ্য দিবালোকে তারা বলছে। সুতরাং এই জন্য অপরাধীদের মন সবসময় দুর্বল থাকে, তারা কিন্তু সেজন্যই এখানে সৈন্য বলেন, তাদের যে জনশক্তি তারা সেখানে বৃদ্ধি করেছে, জনবল বৃদ্ধি করেছে। কিন্তু বাংলাদেশ এই তো এই জন্য কোনো চিন্তিত নয়, বিচলিত নয়, কারণ আমরা দেখব শত্রুপক্ষ কতটুকু তারা সামনে অগ্রসর হতে পারে এবং কতটুকু ঔদ্ধত্য তারা প্রকাশ করতে পারে। আমরা শুধু ডিফেন্স করব, আমরা দেখব যে ভারত বাংলাদেশের জনগণের সাথে কখনোই ইনশাল্লাহ পারবে না। বাংলাদেশের আঠারো কোটি মানুষ সকালে ঘুম ভাঙে তাদের ফজরের আজান শুনে এবং এশার আজান শুনে সালাত আদায় করে তারা ঘুমিয়ে যায়। তাদের সাথে আল্লাহ আছে, তাদের স্রষ্টা আছে।
আপনার
সুতরাং আমাদের সাথে পৃথিবীর কোনো শক্তি সম্মুখ যুদ্ধে হোক, কূটনৈতিকভাবে হোক এবং যে কোনো ষড়যন্ত্রে আমাদের সাথে তারা কখনো পারবে না, কারণ নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব, আমাদের বিজয় কিন্তু আল্লাহ আমাদের ধৈর্যের সাথেই আমাদেরকে দিবেন। সুতরাং আমরা
আপনার কথা শুনছেন শিবলি সাদেকিন, সোশ্যাল মিডিয়ায় তাকে আমরা ধন্যবাদ জানাতে পারি। আর সেই সাথে আমরা কথা বলছি মোহাম্মদ আহসানউল্লাহ শামীমের সঙ্গে, উনি দেশপ্রেমিক নাগরিক পার্টির চেয়ারম্যান এবং প্রধান সমন্বয়কারী নাগরিক মঞ্চ। আপনার সঙ্গে আরও কিছু কথা রয়ে গেছে, তার আগে গ্রিন পার্টির পক্ষ থেকে একটি সুদৃশ্য কলম আপনাকে দিতে চাই এবং আপনার হাত দিয়ে সুন্দর সুন্দর লেখা যেন বাংলাদেশের নৈসর্গিক সৌন্দর্যের সাথে অতিবাহিত হয়।
ধন্যবাদ ধন্যবাদ আপনাকে এই সামান্য উপহার দেওয়ার জন্য। হ্যাঁ জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এই সচিবালয়ে যে অগ্নিকাণ্ড, সচিবালয়ে অগ্নিকাণ্ডের একটা একটা দায়িত্বশীল রাজনৈতিক দলের চেয়ারম্যান আমাদের সঙ্গে পলিটিক্স ক্লাবের মুখোমুখি সাক্ষাৎকারে বলেছেন যেটা একটা ষড়যন্ত্র এবং এই ষড়যন্ত্রের অংশ ইন্ধনদাতা হতে পারেন সজীব ওয়াজেদ জয়। আপনি কি বলবেন?
শুধু সজীব ওয়াজেদ জয় নয়, তার মাতা এবং তার যে খালামণি আছেন শেখ রেহানা এবং এই পুতুল বা ওই যে আমরা যাকে আমরা প্রতিবন্ধী বা ডিজার্ভেবল বলবো না, তার যে সজীব ওয়াজেদ জয়, হ্যাঁ টিউলিপ আছেন, তারা কিন্তু প্রথম থেকেই ষড়যন্ত্র করেছিল যে যত প্রয়োজন হয় গণহত্যা চালিয়ে যাক, আমার মাকে ক্ষমতা রাখতে হবে।
টিউলিপ, আচ্ছা,
কিন্তু আমাদের দেশের, বাংলাদেশের গর্বিত সেনাবাহিনীর সম্মানিত সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান সাহেবের সাহসী এবং দেশপ্রেমিক ভূমিকায় সেই স্বপ্ন তাদের বুমেরাং হয়েছে। সুতরাং আওয়ামী লীগ এবং ষোলো বছরের স্বৈর শাসনের পতন হয়েছে এবং এই স্বৈর শাসকরা পৃথিবীতে আর যেন কখনো মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, শুধু বাংলাদেশে নয়, এইখান থেকে দৃষ্টান্ত হয়েছে সারা পৃথিবীতে। সকল স্বৈরাচারী দেশগুলি কিন্তু একে একে স্বাধীনতা অর্জন করছে বাংলাদেশের এই ছাত্র জনতার বিপ্লবকে পুঁজি করে। সুতরাং আমি লক্ষ্য করছি যে বাংলাদেশের এই ছাত্র জনতার বিপ্লব আমাদের প্রতিবেশী দেশ ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মিজোরাম, উড়িষ্যা, জলপাইগুড়ি থেকে শুরু করে এই প্রদেশগুলি কিন্তু, বিশেষ করে কাশ্মীর, তারা কিন্তু স্বাধীনতা অর্জন করবে। এ কারণে করবে যে বাংলাদেশের ছাত্র জনতা যখন রাজপথে নেমেছে, তাদের বুকের তাজা রক্ত দিয়েছে, আবু সাইদ মুগ্ধরা যেমন জীবন দিয়েছে, তাদের যুদ্ধ কিন্তু থেমে যায়নি, তাদের যুদ্ধ চলবে এবং পৃথিবী যতদিন থাকবে এই দৃষ্টান্ত তারা গ্রহণ করে ছাত্র জনতা সামনের দিনে যত স্বৈরাচার আসবে তাদেরকে পরাজিত এবং পরাভূত করবে।
এই জন্যই কি আপনারা নাগরিক মঞ্চ করেছেন? আপনার নেতৃত্বে একটি মঞ্চ আছে, নাগরিক মঞ্চ। আমরা জেনেছি যে অতি সম্প্রতি আপনারা বিএনপির সঙ্গে গুলশান কার্যালয়ে নাগরিক মঞ্চের সঙ্গে একটি আলোচনা করেছেন এবং বিএনপির একত্রিশ দফা আপনাদের সঙ্গে আলোচনা হয়েছে এবং তার সঙ্গে কিছু কিছু বিষয় আপনারা দ্বিমত পোষণ করলেও পুরোপুরি একমত পোষণ করেছেন। এবং কি আলোচনা হয়েছে ওখানে একটু বলা যাবে কি?
আমরা মূলত নাগরিক মঞ্চ এই স্বৈরাশাসকের প্রথম থেকে শুরু করে, বিশেষ করে বিগত ওয়ান ইলেভেনের পর থেকেই আমরা কিন্তু রাজপথে সক্রিয় ভূমিকা পালন করছি। আমাদের আমাদের যে নাগরিক মঞ্চের যে অন্যতম শরিক যারা রয়েছেন তাদের ভিতরে আমার পাশে আমার এখানে আজকের এই অতিথি হিসেবে আছেন আমাদের মুসলিম সমাজের সম্মানিত চেয়ারম্যান জনাব মাসুদ হোসেন সাহেব, তারপরে যে শরীফ পার্টির শরীফ সাহেব আছেন, আপনি গ্রিন পার্টি, আপনিও তো আমাদের সাথে আছেন সম্পৃক্ত। এমনি করে অনেক রাজনৈতিক দলের নেতৃবৃন্দ বিশেষ করে যারা আমাদের সাথে আছেন, বারোটি রাজনৈতিক দল আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির গুলশান কার্যালয়ে আমরা সেদিন আমাদের সাথে আলোচনায় অংশগ্রহণ করেছিলেন আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেব, তারপরে টুকু সাহেব, আমাদের বরকতুল্লাহ বুলু সাহেব সহ বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ আমাদের সাথে, নজরুল ইসলাম খান সহ আমাদের সাথে বৈঠক হয়েছে। এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির মহোদয় যিনি ডক্টর শফিকুর রহমান সাহেব সহ তাদের সেক্রেটারি জেনারেল এবং অনেকেই তাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আলফালাহ মিলনায়তনে আমাদের সাথে কিন্তু মধ্যাহ্নভোজে অংশগ্রহণ করেছে।
আলাদা আরেকটি আলোচনা করেছেন।
সেদিন আমাদের মঞ্চের শরিক ছিলেন কর্নেল ফরিদুল আকবর সাহেব, মেজর মাসুদ হাসান এবং স্কোয়াড্রন লিডার ফোরকান সাহেব সহ এবং আমাদের মূল মুক্তিযোদ্ধা সানোয়ার সাহেব, আমাদের নাগরিক মঞ্চে সকলেই ছিলেন। আমরা কিন্তু ভূমিকা পালন করছি বা যতটুকু সম্ভব আমাদের শক্তি সামর্থ্য অনুযায়ী আমরা জনগণের পক্ষে, দেশের পক্ষে এবং স্বৈর শাসকের বিরুদ্ধে আমাদের সংগ্রাম অব্যাহত রেখেই চলছি।
তার মানে আপনারা বৃহৎ দুটো রাজনৈতিক দলের সঙ্গে ইতিমধ্যে দেশের রাষ্ট্রীয় বিষয়ে আলোচনা সেরেছেন যে সামনের নির্বাচন, রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন, মানুষের ভোট অধিকার নিয়ে কথা বলেছেন অলরেডি জামায়াতে ইসলাম, বিএনপির সঙ্গে এবং অপরপর আরও অনেক অনেক রাজনৈতিক দলের সঙ্গে কি আলোচনা করার ইচ্ছে আছে?
কিন্তু দেখেন, আমরা কিন্তু এই যে কিছু যে আছে যে এমনি যে তৈলাক্ত কিছু কথা বলা বা মানুষের কাছে গিয়ে গিয়ে নিজেদের আত্মকেন্দ্রিক যে কথাগুলি বলা, এটা আমরা বলি না। সুতরাং আপনি দেখবেন যে জুলাই মাস থেকে শুরু করে আমরা জাতীয় পত্রিকা, জাতীয় প্রচার মাধ্যমে কিন্তু আমরা নিজেরা বিবৃতি দিয়েছি এবং দৈনিক পত্রিকাগুলিতে সেদিন এসেছে এই আন্দোলন চলাকালীন সময় যে ছাত্র জনতার বুকে গুলি চালিয়ে ক্ষমতায় টিকে থাকা যায় না, তখন কিন্তু এই নিউজগুলি আমরা অত্যন্ত গোপনীয়তার সাথে পত্রিকা এবং অনুষ্ঠানগুলি আমরা এই আলোচনা পরে করে করে আমরা প্রচার করে প্রচার করেছি এবং জাতীয় দৈনিক সেটা প্রচার করেছে। সে কারণে কিন্তু ছাত্র জনতা সাহস পেয়েছে যে ছাত্র জনতার বুকে গুলি চালিয়ে সরকার ক্ষমতায় থাকতে পারবে না। কিন্তু ঠিকই আল্লাহ সেই ধরনের নিউজ আমাদের সত্যে পরিণত করেছে, সরকার থাকতে পারে নাই এবং বাংলাদেশ প্রতিদিন বহু নিউজ করেছে আমাদের পক্ষে, যেগুলি নাগরিক মঞ্চের সেই ডকুমেন্টসগুলি আছে। এবং জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা কিন্তু স্বৈর শাসকের যে পুলিশ পেটোয়া বাহিনী, তাদেরকে আমরা উপেক্ষা করে তাদের রক্তচক্ষু আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে প্রেস জাতীয় পত্রিকা বিছিয়ে সেখানে কিন্তু আমরা অবস্থান ধর্মঘট করেছিলাম, আমাদের ব্যানার পর্যন্ত টানাতে দেয়নি। আমরা কিন্তু অনেক হুমকি ধমকি উপেক্ষা করে আমরা আমাদের আন্দোলন সংগ্রাম চালিয়েছি, যেটি কালের সাক্ষী হয়ে আছে। তাই বলে আমাদেরকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। আমরা আমাদের কর্মকাণ্ড পরিচালনা করে যাচ্ছি এবং আমাদের যতটুকু সামাজিক এবং মূল্যায়ন করা দরকার বড় বড় রাজনৈতিক দলগুলির কাছ থেকে আমরা তা পেয়েছি। আমরা তাদেরকে শ্রদ্ধার সাথে এগুলো স্মরণ করছি এবং ভবিষ্যতে আমাদেরকে নিয়ে তারা পথ চলবেন এই প্রতিশ্রুতি তারা দিয়েছেন এবং আমরাও তাদের সাথে আছি, ঐক্যবদ্ধ থাকবো। এই মুহূর্তে যদি জাতিকে দ্বিধাবিভক্ত করা হয় তাহলে কিন্তু ভারত এবং আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন হবে। আমরা কোনোভাবেই জাতীয় আলেম সমাজ এবং বিভিন্ন রাজনৈতিক সংগঠন আমরা ঐক্যবদ্ধ একই প্ল্যাটফর্মে এসে আমরা কথা বলবো এবং অতীতে কে কি করেছে সেটি কিন্তু আমরা ইতিমধ্যেই অনেক কিছু আমরা দেখেছি, যারা বড় ধরনের কোনো সমস্যা সৃষ্টি করেনি, তারা নীরব ছিল, তাদেরকে আমরা ডেকে নিয়েছি, আমরা আমাদের কাছে এসেছে তারা নাগরিক মঞ্চে।
আপনার কাছে আসবো, তার আগে আমি আপনার কাছে আসবো তার আগে আপনি বলছিলেন আমাদের সঙ্গে পাশে আছেন অধ্যক্ষ শরীফুল ইসলাম, উনি ওনার রাজনৈতিক দলের নাম নবায়ন হয়েছে এবং সেটা হচ্ছে জাতীয় শক্তি। উনি বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির দীর্ঘদিন ধরে কাজ করছিলেন, কিন্তু একটি মানে রাজনৈতিক সংস্কৃতির অভাব কোথাও মানে অভাব আমরা বোধ করছি। হুট করে তার দলের নাম আরেকজন ছিনতাই হয়ে গেল এবং সেখান থেকে দেখা যাচ্ছে যে সেটা নিবন্ধনের প্রশ্ন আসলো। এখন ওনার দল হচ্ছে জাতীয় শক্তি। তো আমাদের সাথে মুসলিম সমাজের চেয়ারম্যান ও সাইড লাইনে অপেক্ষা করছেন। জাতির উদ্দেশ্যে আপনি বলবেন, জাতির উদ্দেশ্যে আপনি তিন মিনিট বলবেন যে এই সরকারের করণীয় কি, তাকে কি আর সময় দিতে চাচ্ছেন কিনা, এবং সেক্ষেত্রে কতদিন সময় দিতে চান, এবং দেশপ্রেমিক নাগরিক পার্টি তার দলীয় দৃষ্টিভঙ্গিতে আপনি বলবেন যে আপনারা কি করতে চান?
আমি আপনার প্রথম কথার জবাবটি এভাবে দিচ্ছি যে ওনার রাজনৈতিক দলের একটি দীর্ঘদিন কাজ করেছেন ডেভেলপমেন্ট পার্টি। আমি আগেই বলেছি যে রাজনীতি কিন্তু একটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটি কাল কর্মকাণ্ড, সামাজিক কর্মকাণ্ড পরিচালনায় যে যার মতো করে সামনে এগিয়ে যাবে। যেমন একাত্রে যদি ঘোড়দৌড় হয়, সেখানে কিন্তু ঘোড়া কিন্তু থেমে থাকে না, সে তার লক্ষ্যে পৌঁছার জন্য চেষ্টা করে সে প্রথম স্থান অধিকার করার জন্য। সুতরাং ডেভেলপমেন্ট পার্টি তাদের সিম্বল মানে পাইনঅ্যাপেল অর্থাৎ আনারস, এই আনারস তারা নিয়েছে। এটি কিন্তু তারা প্রক্রিয়া, তাদের যে এই নিবন্ধন পাওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া পূরণ করে, হ্যাঁ, এবং সেটা তারা নিয়েছে।
আনারস আনারস কি পেকেছে?
সুতরাং শরীফ সাহেবকে বলবো যে আপনি সংস্কার করেছেন, অ্যামেন্ডমেন্ট এনেছেন আপনার পলিটিক্যাল পার্টি, এটা ধন্যবাদ আপনাকে জানাচ্ছি। আপনি চেষ্টা করেন, আপনি যেভাবে ক্রাইটেরিয়া রয়েছে নির্বাচন কমিশনের সেটি ফুলফিল করেন, আপনিও পেয়ে যাবেন। সুতরাং এটি কে পেলো কে পেলো না, এটি দিয়ে আমাদের কোনো এ ধরনের কোনো আমাদের অভিযোগ নাই। তবে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে একত্রে পথ চলবো, সেটাই আমাদের লক্ষ্য।
একদিন আপনার একদিন আপনার একদিন আপনার আসবো, আপনার কাছে আসবো, আপনি আমাকে স্পেস দিতে হবে।
আর নির্বাচন সম্পর্কে বলেছেন যে এই মুহূর্তে সবাই, হ্যাঁ, না না আমি আমি যে আমার কথাটা শেষ শেষ করি শেষ করছি যে বলেন,
না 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 এখানে আমি এই প্রসঙ্গে শেষ করিনি। মানে আপনার যে প্রসঙ্গটা আপনি টেনেছেন এটা তো একটা আলোচনা, আলোচনা তো আপনি মাঝে মাঝে স্পেস দিতে হবে। যে একদিন আপনি শুনলেন যে আপনার দেশপ্রেমিক নাগরিক পার্টির নাম ছিনতাই হয়ে গেছে, তা আপনি তো এটাকে ঘোর বিরোধিতা করবেনই, কারণ এই কালচার তো চলতে দেওয়া যায় না, কারণ আমার গ্রিন পার্টি ছিনতাই হয়ে যেতে পারে। সেজন্য আপনি যে পরবর্তী কথাগুলো বলছেন সে কথা তো অবশ্যই শুনবো। তো
কিন্তু সেটা আপনাকে নির্বাচন কমিশনে অবহিত করতে হবে। যদি আপনার আগে পাছে এই দলকে ওখানে নিবন্ধনের জন্য আপনি আবেদন করেছেন কিনা, ওখানে তালিকাভুক্ত আছে কিনা, সেটা আপনি অফিসিয়ালি ভাবে আপনি প্রোটেকশন করেন।
হুম না নিবন্ধন তো না নিবন্ধন তো নাই, অভিযোগ তো কিছুদিন আগে বাংলাদেশ গণমুক্তি পার্টিও এরকম হয়ে গেছে
অভিযোগ তো দিতেই পারেন, আপনি আপনি দিয়ে আসেন, হয়ে গেছে বা আপনি দিতে পারেন সেখানে অভিযোগ দিতে। আর আমারটা যদি এ ধরনের হয় আমি অবশ্যই দিব, এবং আমি তো আমার প্রচেষ্টা আমি অব্যাহত রাখবো। সুতরাং আমি আশা করি যে রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত কোনো কর্মকাণ্ড যাতে কেউ না করে।
না করে।
এবং আমি যে কথা বলতে চেয়েছিলাম যে এই অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দেওয়ার বিষয়ে যে দ্রুত নির্বাচন আমরা দাবি করব কিনা, আসলে দ্রুত নির্বাচন তো সমাধান হবে না। দীর্ঘ সতেরো বছর ষোলো বছরের এই জঞ্জাল এবং এই স্বৈর শাসকের যেই কর্মকাণ্ড এবং বিভিন্ন সেক্টরে দুর্নীতি করে যারা ফুলে ফেপে তারা যে এই আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, এরা কিন্তু সেই তাদের স্বৈরাচার সরকারের সুবিধাভোগী, হালুয়া রুটি খেয়ে তারা কিন্তু দপ্তরে এখনো বসে আছে। এদেরকে অপসারণ করা ছাড়া এই সংস্কার সম্ভব হবে না এবং নির্বাচন দিয়েও লাভ হবে না। নির্বাচনে তারা কিন্তু বড় ধরনের একটা বিপর্যয় সৃষ্টি করবে। সুতরাং তাদেরকে শনাক্ত করতে হবে কারা কারা এই স্বৈরাচার স্বৈরাচারী সরকারকে সহযোগিতা করেছে প্রকাশ্যে বা অপ্রকাশ্যে, এগুলি আসলে নিরপেক্ষ দৃষ্টিতে তদন্ত করতে হবে। আর আমি মনে করি যে বাংলাদেশের এই বর্তমান যে ওই অন্তর্বর্তীকালীন সরকার বলেন, কেয়ারটেকার সরকার বলেন, এখানে বড় ধরনের একটা এই মুহূর্তে অ্যামেন্ডমেন্ট আনা প্রয়োজন, যেটি হচ্ছে যে রাজনীতিবিদদেরকে এই সরকারে অন্তর্ভুক্ত করা যাবে না। এটা কোথায় আছে? এটা কি কোনো কোরআন কেতাবের আয়াত নাকি? যারা জনগণ সম্পর্কে তাদের অভিজ্ঞতা রয়েছে, সমাজ সেবায় অভিজ্ঞতা রয়েছে, রাজনীতিতে সাহসিকতার অভিজ্ঞতা রয়েছে, কূটনীতিতে রয়েছে, এই রাজনীতিবিদদের থেকে সকল দলের পক্ষ থেকে কিছু রাজনীতিবিদদেরকে, অভিজ্ঞ সিনিয়রদেরকে নিয়ে এই সরকারে একটি সরকার পরিচালনা করা প্রয়োজন ছিল বলে আমার মন্তব্য, এ কারণে বা আমার অভিমত। এই কারণে এটি যদি না হয় তাহলে এই সরকার ব্যর্থ হওয়ার সম্ভাবনা খুব বেশি, কারণ এরা পারবে না। কারণ স্বৈরাচার এবং ষড়যন্ত্রকারী এবং আওয়ামী যে যে ধরনের ফ্যাসিস্ট বা খুনি চক্র, তারা কিন্তু বড় বড় ধরনের অকারেন্সগুলি তারা করবে, ষড়যন্ত্রে লিপ্ত আছে, এগুলি ধরতে পারবে ওই বড় রাজনৈতিক দলগুলি, যারা যেমন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির, ছাত্র দল, এরা কিন্তু জানে যে এরা কোথায় আছে, অবস্থান করছে, তাদের আশেপাশেই আছে।
ষড়যন্ত্রে লিপ্ত আছে।
সুতরাং এদেরকে সম্পৃক্ত করা হোক এই সরকার পরিচালনায় তাদের পক্ষ থেকে। এবং আরো যারা সুশীল সমাজের যারা দেশপ্রেমিক আছে, হ্যাঁ, যারা ভারত প্রেমিক, তাদেরকে না, তাদেরকে শনাক্ত করে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। কারণ তারা যতক্ষণ সক্রিয় থাকবে বাংলাদেশ কিন্তু গণতান্ত্রিকভাবে বা এই ধরনের এই যে সুষ্ঠু ভাবে পরিচালনা করতে তারা দিবে না, ব্যাঘাত সৃষ্টি করবে। সুতরাং নাস্তিক, মুরতাদ এবং দেশদ্রোহী, রাষ্ট্রদ্রোহী, ভারত প্রীতি এদেরকে শনাক্ত করতে হবে। তারপরে একটি দেশপ্রেমিক শক্তি দিয়ে দেশকে পরিচালনা করে যদি সেখানে দুই বছর হয়, তিন বছর লাগুক, তাদেরকে পরিচালনা করার সুযোগ দিতে হবে। একটা পরিপূর্ণ রূপরেখা তৈরি করে নির্বাচনের পরিবেশ তৈরি করে নির্বাচন দেওয়ার পক্ষে আমরা আপনাদের এই এই সরকারকে আমরা পরামর্শ দিচ্ছি।
আপনারা শুনছিলেন দেশপ্রেমিক নাগরিক পার্টির চেয়ারম্যান এবং প্রধান সমন্বয়কারী নাগরিক মঞ্চ জনাব মোহাম্মদ আহসানউল্লাহ শামীম। আচ্ছা শামীম ভাই, পলিটিক্স ক্লাব তো আন্তর্জাতিক রাজনৈতিক বিশ্লেষণধর্মী একটি প্রতিষ্ঠান, ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে কান্ট্রি পেজে আমরা সেভাবে কাজ করছি। আপনি একটু সংক্ষেপে বলবেন যে পলিটিক্স ক্লাবের ভবিষ্যৎটা কি এবং আপনি স্যাটিসফাইড কিনা?
আলহামদুলিল্লাহ, আমি আসলে এখানে আপনার আহ্বানে সাড়া দিয়েছি এই কারণেই, যদিও এটা হাঁটি হাঁটি পাপা করে আপনারা সামনে এগিয়ে যাচ্ছেন, আমি যেন একটি স্বপ্ন দেখছি যে পলিটিক্স ক্লাবটি ভবিষ্যতে একটি বিশাল প্রচারমুখী সংগঠনে পরিণত হবে এবং এই বাংলাদেশ নয় শুধু, বাংলাদেশের গণ্ডি পেরিয়ে বিশ্বের বিভিন্ন দেশে আমাদের প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরা এটি দেখবেন, এই অনুষ্ঠান তারা গ্রহণ করবেন এবং একটি নির্ভরযোগ্য তথ্য এখান থেকে তারা নিবেন এবং এখান থেকে একটি আমি যেটা বলবো যে হলুদ সাংবাদিকতা, ইয়েলো জার্নালিজম যেটা আমরা বলি, এটি যাতে এখানে না হয়, কোনো কিছুর বিনিময় না, সঠিক নিউজটা যাতে এখান থেকে জনগণ জানতে পারে। এবং সেজন্যই বলছি যে এটা এটা কিন্তু একটা দর্পণ, অর্থাৎ এই মিডিয়াটা আমরা সোশ্যাল মিডিয়া বলি, প্রিন্ট মিডিয়া বলি, ইলেকট্রনিক্স মিডিয়া বলি, এগুলিকে একটা জাতির একটা দর্পণ। এই দর্পণকে দর্পণের জায়গায় রেখে একটি বস্তুনিষ্ঠ সংবাদ পরিচালনার দাবি আপনার কাছে আমরা করছি নাগরিক মঞ্চের পক্ষ থেকে এবং দেশপ্রেমিক নাগরিক পার্টির পক্ষ থেকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। পলিটিক্স ক্লাবের লগবুকে মন্তব্য বইয়ে আপনি কিছু লিখবেন, আশা করি পরামর্শ দিবেন। আপনার পরামর্শ লেখার মধ্য দিয়ে আমি আজকে অনুষ্ঠান শেষ করব। আমি শেষ মানে বার্তাটুকু দিতে চাই আপনাকে যে এটা কোনো সংবাদ মাধ্যম না, এটা হচ্ছে রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তনের জন্য আমরা একটা গবেষণা করছি। এটা একটা গবেষণা সেল এবং পৃথিবীর বিভিন্ন দেশে যে ধরনের রাজনৈতিক হানাহানি হয়, রাজ রাজনীতির মধ্যে যতটুকু কানেকশন করা দরকার, যতটুকু আসলে পরিবর্তন আনা দরকার, যুদ্ধ চাই না শান্তি চাই, এরকম নানান বিষয়ে আমরা কিন্তু কাজ করি। এটা শুধুমাত্র মিডিয়া না। আপনাকে আজকে পলিটিক্স ক্লাবের মুখোমুখি অনুষ্ঠানে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনি সুস্বাস্থ্যের অধিকারী হবেন এবং দেশের জন্য কাজ করবেন, দেশের মানুষের জন্য কাজ করবেন। দেশের মানুষের জন্য আপনি এক মিনিটের শেষ বার্তা দিবেন আজকের পলিটিক্স ক্লাবের আলোচনা মুখোমুখি পক্ষ থেকে। এবং শিরোনাম রেখেছিলেন আপনি সচিবালয় অগ্নিকাণ্ড, সেই শিরোনামের মধ্যে আমরা আরও অনেক ধারাবাহিকভাবে অনেক কথাই শুনতে পেলাম। তো এক মিনিট জাতির উদ্দেশ্যে, দেশের উদ্দেশ্যে আপনি বলবেন। আপনার বক্তব্য শুনতে শুনতে আমরা অনুষ্ঠান শেষ করব।
ধন্যবাদ আপনাকে, আপনার সুস্বাস্থ্য কামনা করছি এবং আপনার এই পরিচালনার এই পর্ব যাতে করে মানুষ দীর্ঘদিন তারা পেয়ে থাকে বা পেতে পারে সেজন্য ধন্যবাদ জানাচ্ছি। আমি জাতির উদ্দেশ্যে এতটুকু বলবো যে প্রীতি ও প্রেমের পূর্ণ বাঁধনে সবে মিলি আজ পরশ পরে, বেহেশত আসিয়া দাঁড়ায় তখন আমাদেরই কুড়ে ঘরে। আমরা যদি আসলে একটা প্রীতি ও প্রেমের পূর্ণ বাঁধনে আমাদের পরিবারটাকে, আমার দেশটাকে বেঁধে নিতে পারি, তাহলে আমাদের দেশটি, পুরো সমাজটা, পুরো পরিবারটাই আমাদের বেহেশতে পরিণত হবে। সুতরাং আমি বলতে চাই আমরা ঐক্যবদ্ধ হব এবং যেখানে যে যে ব্যবস্থায় আছি আমরা যেন দেশের জন্য, অন্ততপক্ষে মানুষের জন্য প্রতিদিন একটি করে ভালো কাজ করি এবং ভালো উপদেশ মানুষকে দেই এবং নিজেও যেন সেটি আমল করার বা কর্মকাণ্ডে বাস্তবায়ন করার চেষ্টা করি আমার জীবনে। সেটি আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে জাতির উদ্দেশ্যে আমার একটি কথা যে আমরা আসুন, আমরা আসলে প্রকৃতপক্ষে এই পৃথিবীতে ক্ষণস্থায়ী, আমরা কেউ থাকবো না। আমরা যেন আমাদের স্রষ্টাকে ভুলে না যাই। আমরা আমার স্রষ্টার যেই নির্দেশনা রয়েছে কোরআন হাদিস মেনে আমরা যেন আমাদের জীবন যাপন করতে পারি, আমরা যেন এই পৃথিবীতে ক্ষণস্থায়ী ভাবে যতটুকু সময় আমরা থাকি আল্লাহ যেন ইমানের সাথে এবং পরকালে যেন আমরা আল্লাহর সান্নিধ্য অর্জন করতে পারি, জান্নাতের সেই সুশীতল ছায়াতলে যেন আমরা আশ্রয় পেতে পারি, সেজন্য আমরা জাতিকে ঐক্যবদ্ধ থেকে আমরা সঠিকভাবে জীবনযাপন করার আহ্বান জানাচ্ছি। আপনাকে ধন্যবাদ, পলিটিক্স ক্লাবকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। না, ওরা তো চলে যেতেছে। পোলাপান।